বাংলাদেশে এই সামগ্রিক ঘটনার মধ্যে ওয়াকারের ভূমিকা নিয়ে এখনো সন্দেহ করছে। ওয়াকার কি করছে? ওয়াকারের কন্ট্রিবিউশন কি? ওয়াকার যে চুপচাপ, এটা আমাদের খতিয়ে দেখতে হবে। এবং ওয়াকার বাহিনী মাঠে থাকতে শরীফ ওসমান হাদিকে গুলি করে তারা পালায় কিভাবে? চুপ্পুকে সরিয়ে দিতে হবে লাথি দিয়ে। শরীফ ওসমান হাদির শাহাদাতকে কেন্দ্র করে চুপ্পুকে লাথি দিয়ে সরিয়ে দিন। এবং আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের কারো ফাঁসি তো দেখছি না, দ্রুত ফাঁসি কার্যকর করুন। শরীফ ওসমান হাদির খবর শুনে, ওসমান হাদির মৃত্যুর খবর শুনে, ওসমান হাদির শাহাদাতের খবর শুনে পুরো দেশব্যাপী বিপ্লবীরা জেগে উঠেছে। পুরো বাংলাদেশে অনিবার্য ঘটনা ঘটতে শুরু করেছে। I repeat, অনিবার্য ঘটনা। আমি বলেছি আগেই যে ধানমন্ডি 32 থাকবে না, এটা মাটির সাথে মানুষ মিশিয়ে দেবে। This is reality. আপনি সর্বশেষ যখন বুলডোজার নিয়ে ছাত্র জনতা ভাঙতে গিয়েছিল তখন ফেরানো হয়েছে, তখন ভাঙা সম্ভব হয়নি, সরকার ঠেকিয়ে দিয়েছে। তো তাই বলেছি টুডে আর টুমোরো এটা ভাঙা হবে। এবার শরীফ ওসমান হাদির শাহাদাতের খবর শুনে বিক্ষুব্ধ জনতা বুলডোজার দিয়ে ধানমন্ডি 32 ভেঙেছে, সেখানে অগ্নিসংযোগ করেছে, সেখানে অবস্থান নিয়েছে। তা বাংলাদেশে আওয়ামী লীগের যত কেবলা আছে এগুলো থাকবে না, জনতা এগুলো গুড়িয়ে দিবে। This is reality, this is final. এটা অনিবার্য। ভারতের কোনো প্রতিষ্ঠান, ভারতের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। টুডে আর টুমোরো যে কোনো ঘটনার প্রেক্ষাপটে এগুলো বাংলাদেশের মানুষ একদম মূলোৎপাটন করবে। ছায়ানট হোক আর যা হোক, আওয়ামী লীগের কোনো কালচারাল উইংও থাকবে না। পরিকল্পিতভাবে কিছু করার দরকার নেই, এটা হয়ে যাবে। আপনি কতদিন ঠেকাবেন? পারবেন না। এটা বিপ্লবের অনিবার্য বাস্তবতা। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে বাংলাদেশের জনমত গড়ে উঠবে, এদেরকে মানুষ ঘৃণা করবে, প্রথম আলো ডেইলি স্টারকে মানুষ বর্জন করবে, ভারতের এই দালালদেরকে মানুষ শায়েস্তা করবে। এটা অনিবার্য বাস্তবতা। আপনি কতদিন ঠেকাবেন? একটা পর্যায়ে আপনি ঠেকাতে পারবেন না। ইন্ডিয়ান হেজিমনির কোনো সাইন বাংলাদেশে থাকবে না, সেটা ঘটতে শুরু করেছে। ওসমান হাদির রক্ত জাস্ট একটু নাড়া দিয়েছে, সামনে আরো অনেক ওসমান হাদি এভাবে শহীদ হতে পারে, তখন দেখবেন যে মানুষ ইট খুলে নিয়েছে। যেমন ধানমন্ডি 32 এভাবে একদম মাটির সাথে মিশে যাবে, did you imagine? না, কিন্তু হয়েছে।
একটা পর্যায়ে সরকার বাধা দিয়েছে, একটা পর্যায়ে বাধা দেয়নি। তো প্রথম আলো ডেইলি স্টারে এভাবে আগুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেখানে মানুষ আছে, যেখানে কাগজপত্র মালামাল আছে, সেখানে আগুন দেওয়া হারাম। কিন্তু প্রথম আলো ডেইলি স্টারকে বিকল্প প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে সাজা দিতে হবে এবং জনগণ এই পত্রিকাকে বর্জন করবে এবং এই পত্রিকার ক্রিমিনাল সাংবাদিক, ক্রিমিনাল সম্পাদককে প্রয়োজনে আইনের আওতায় আনা হবে। একটা পর্যায়ে সরকার বাধ্য হবে। এটা কিভাবে অনিবার্য বাস্তবতা একটু দেখাই। যেমন সাদিক কায়েমদের চাপে এক পর্যায়ে সরকার বেআইনি ঘোষণা দিতে বাধ্য হয়েছে। আমি বলছি এটা বেআইনি। হ্যাঁ, বিপ্লবের পর আইন দিয়ে চলেন, আইন তো নাই, আইন তো হাসিনা নিয়ে চলে গেছে, এইটাই এখন আইন। ডক্ট্রিন অফ নেসেসিটি কি? যে আওয়ামী লীগ যেখানেই দেখবেন সেখানেই গ্রেপ্তার, মামলা থাকুক আর না থাকুক, এটা কোনো আইনে নাই। মামলা না থাকলে আপনি বিনা অপরাধে আওয়ামী লীগ দেখলে গ্রেপ্তার করবেন, এটা নিষিদ্ধ সংগঠনের ক্ষেত্রে আপনি করতে পারেন না, কিন্তু সরকার এই ঘোষণা দিয়েছে। ঠিক তদ্রূপ এই প্রথম আলোর মতিউর রহমান, ডেইলি স্টার মাহফুজ আনাম, এদেরকে সরকার শায়েস্তা করতে বাধ্য হবে, আইনে থাকুক আর না থাকুক। আইন তৈরি করে জন্ম দিয়ে এদের শায়েস্তা করবে, কারণ এরা টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড ভারতের দালাল। মনে রাখবেন, 5 আগস্ট যেটা হয়নি, যেটা পারেনি, সেরকম অনেক কাজ করতে হবে। ইন্ডিয়ান দূতাবাস বাংলাদেশে বন্ধ করে দিতে হবে। প্রণয় ভার্মাকে গ্রেপ্তার করা সম্ভব হলে গ্রেপ্তার করতে হবে, ওরা জড়িত। হাসিনা কিভাবে ভারতের মাটিতে বসে বাংলাদেশে লাশ ফেলানোর ঘোষণা দেয়, ভারতকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই প্রণয় ভার্মাকে ধরুন, ওরে ধরলে সব বের হয়ে আসবে। ভারতের দূতাবাস বাংলাদেশে থাকবে না। ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারলে, ভারতের কূটনীতিকদের বাংলাদেশ যদি বহিষ্কার করে, ভিয়েনা কনভেনশন অনুযায়ী বহিষ্কার করা যায় এবং বলে দেওয়া যায় যে এই কয়েক ঘন্টার মধ্যে তোমরা বাংলাদেশ ছাড়ো, ওরা বাংলাদেশ ছেড়ে যাবে, তারপরে আমরা ভারতের দূতাবাসের ইট খুলে আনবো। এটা হবে বাংলাদেশের বিপ্লবের পূর্ণতা। বিএনপির চাঁদাবাজিও বন্ধ হয়ে যাবে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ছিন্ন হয়ে গেলে। আপনি লিখে রাখেন, বিএনপির চাঁদাবাজিও এটাও ভারতের নির্দেশে বিএনপি করছে, এর পিছনে অনেক রাজনীতি আছে। হ্যাঁ, এই যে করণীয় কথা বললাম, এটা ঘটবে। চুপ্পুকে সরিয়ে দিতে হবে লাথি দিয়ে। শরীফ ওসমান হাদির শাহাদাতকে কেন্দ্র করে চুপ্পুকে লাথি দিয়ে সরিয়ে দিন।
এবং আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের কারো ফাঁসি তো দেখছি না, দ্রুত ফাঁসি কার্যকর করুন। কে বা কারা প্রথম আলো ডেইলি স্টারে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমরা এর নিন্দা জানাই, এটা সমর্থন করি না। It doesn't mean that Prothom Alo daily স্টারের প্রতি আমাদের সিম্পিতি আছে, না। প্রথম আলো ডেইলি স্টারই বাংলাদেশে ইন্ডিয়ান হেজিমনি এখনো কন্টেইন করে রেখেছে। তারা এখনো ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন বলে না, আওয়ামী লীগকে তারা সন্ত্রাস বলে না, আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছে। বাংলাদেশে এই সামগ্রিক ঘটনার মধ্যে ওয়াকারের ভূমিকা নিয়ে এখনো সন্দেহ করছে। ওয়াকার কি করছে, ওয়াকারের কন্ট্রিবিউশন কি, ওয়াকার যে চুপচাপ, এটা আমাদের খতিয়ে দেখতে হবে। এবং ওয়াকার বাহিনী মাঠে থাকতে শরীফ ওসমান হাদিকে গুলি করে তারা পালায় কিভাবে? দর্শক, ওসমান হাদির মৃত্যুর খবরে বাংলাদেশে যা ঘটেছে এগুলোর ক্ষেত্রে আমরা বলতে চাই দুইটা বিষয়। একটা হচ্ছে অনিবার্য অনেক ঘটনা ঘটেছে যেটা চাইলেও কেউ নিবারণ করতে পারবে না, সেটা এক্সপেক্টেড হোক আর আনএক্সপেক্টেড হোক, সেটা ইনএভিটেবল এক। দ্বিতীয় হচ্ছে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, তবে আগুন দেওয়ার সাথে আমার মনে হয় যে বিপ্লবীরা জড়িত না। তৃতীয় হচ্ছে আমাদের করণীয়টা কি? শরীফ ওসমান হাদির জন্য কি আমরা শুধু দোয়া করে দাফন করে অথবা শাহবাগে জাদুঘরের পাশে কিংবা জাতীয় কবির পাশে দাফন করে মানিক মিয়া এভিনিউতে জানাজা করেই কি আমরা ঘরে ফিরে যাব? না, আমাদের বিপ্লবকে পূর্ণতা দিতে হবে শরীফ ওসমান হাদির রক্তের উপর দাঁড়িয়ে। এবারে নির্বাচন সুষ্ঠু হতে হবে, নির্বাচন হোক টাইমলি, কিন্তু তার আগে এগুলো করা হোক। এবং যদি কোনো কারণে নির্বাচন 2-1 মাস ডিলে করতে হয়, সরকার ভেবে দেখবে হয়তো, কিন্তু আমি নির্বাচন ডিলের পক্ষে নয়। তার আগে আওয়ামী লীগের ফাঁসি, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন, চুপ্পুকে গ্রেপ্তার, এগুলোকে আমরা দেখতে চাই। তবে হ্যাঁ, সম্ভাবনা রয়েছে কিছু হবে, কারণ সারা বাংলাদেশ আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। শরীফ ওসমান হাদিকে দাফনের পর এটা আরো বৃদ্ধি পাবে, এক্সিলারেট হবে। আমি যেটা বলেছি আগেও, বাংলাদেশের গতি প্রকৃতি নির্ধারণ করবে শরীফ ওসমান হাদির অনুসারীরা এবং ডাকসু। শাহবাগে আধিপত্যবাদ বিরোধী সমাবেশের ডাক দিয়েছে ভিপি সাদিক কায়েম। জনতা অংশগ্রহণ করবে সে আধিপত্যবাদ বিরোধী সমাবেশ। আধিপত্যবাদী কারা? ভারত। এর মানে এই সমাবেশ ভারত বিরোধী সমাবেশ। সাদিক কায়েমদের হাত ধরেই ভারতকে শায়েস্তা করা হবে। সাদিক কায়েমদের চাপে ভারতকে শায়েস্তা করতে ইউনূস সরকার বাধ্য হবে।
বাংলাদেশ সেনাবাহিনীতে একটা কথা আছে, ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকলেই দেখবেন গাছের গোড়ার মাঝখানে চুন লাগানো, গাছের গোড়া লাল আর সাদা রং দিয়ে চুন করা। আমরা হাসাহাসি করে বলতাম চুন কাম ধুমধাম কম কাম, মানে বাইরে দিয়ে সব ধুমধাম কিন্তু ভিতরে সব কম কাম।
একই রকম হচ্ছে ডক্টর ইউনূস, বিদেশ ঘোরা, স্ক্রিপ্টে লেখা মুখস্থ বক্তৃতা দেওয়া, আর এইসব ড্রোন, প্যারাশুট জাম্প এগুলা করে 1.5 বছর কাটালো।
হুম, হুম।
আর তদন্ত কমিটি করে শুধুমাত্র তদন্তের কমিটির রিপোর্ট জমা নিল, কিন্তু একটা তদন্তের একটা কি বলে রায় একটা বাস্তবায়ন করলো না। না করেই এই বেইমান নিমক হারাম নির্বাচন দিয়ে দিল ফেব্রুয়ারিতে। তাতে কি হচ্ছে?
হুম।
আজকে যদি 1.5 বছর হয়ে গেছে প্রায়, এই 1.5 বছরে এই ডক্টর ইউনূস কি পারতো না খুনি বরখাস্ত জেনারেল জিয়াউল হাসানকে ফাঁসি দিতে? 1130টার মতো তার হাতে নিজ হাতে খুন করা, তার ওয়াইফকে সাক্ষী সহকারে, তার ওয়াইফের আজীবন জেল হওয়া উচিত এবং তার ফাঁসি হওয়া উচিত ছিল এতদিন 1 বছরের মাথায়। মেজর সিনহার খুনি ওসি প্রদীপ বা প্রদীপের ফাঁসি হয় নাই। ডক্টর ইউনূস কেন করে না এগুলা? কারণ এনজিও, সে পশ্চিমাদের কাছে দেখাতে চায় না যে তার হাতে ফাঁসির রক্ত লেগেছে। সে এইটার থেকে হাতটা সরিয়ে রাখতে চায় যেন পশ্চিমারা না বলতে পারে তুমি ফাঁসি দিলা কেন। এই বাটপার কিন্তু দুমদাম বুমচুম করে কিন্তু বিএনপির হাতে ক্ষমতাটা দিয়ে চলে যাচ্ছে।
হুম।
আর বিএনপি আনন্দে, নির্বাচনের আনন্দে লাফাচ্ছে। বিএনপিও বুঝতে পারছে না যে শুধু হাদি মরে নাই, এই বিএনপির একটা একটা লোককে ভারত ছাড়বে না, আওয়ামী লীগ ছাড়বে না। তারেক রহমান থেকে আরম্ভ করে তারেক রহমানের পরিবারের সবাইকে এবং বিএনপির যতগুলা নেতা আছে এবং যারা ধান খেতে ঘুমিয়েছে সব কর্মীদেরকেও হত্যা করবে। দ্বিতীয় সুযোগ আর আওয়ামী লীগ এবং ভারত হাতে পেলে আর কখনো ছাড়বে না। এই বেইমানের বাচ্চাগুলো একটাও আমার কথা শুনে না। এত বছর ধরে বলে আসছি, যা বলেছি তাই হয়েছে। আমি বলেছিলাম আপনাকে 6 থেকে 8 মাস আগে যে নভেম্বর ডিসেম্বরে বাংলাদেশের অবস্থা খুব খারাপ হবে।
হুম। আপনি অনেকবার বলেছেন এগুলো। মানে এই যে ৫ আগস্টের পরে অনেক যতবারই জয়েন করেছেন ততবারই আপনি এগুলো বলেছেন যে এদের বিপদ আসতেছে।
বলেছিলাম যে নভেম্বর ডিসেম্বরে
যারা বিপ্লবীর সাথে ছিল। ঠিক হাদিকে দিয়ে একটা পূরণ মানে ইয়ে হলো।
আল্লাহর অভিশাপ, অভিশাপ এদের উপরে। এত চিৎকার করে করে মানে ইয়ে করে ফেলেছি, এরা খালি নাট্য বাজনা আর মজা দেখবে, শুধু কোনো কথা শুনবে না। যাই হোক, এর থেকে উত্তরণের পথ এখনো আছে। আমি আজকে কথা লম্বা করতে চাই না, তাই আমি আসল কাজ কার্যকরী কি করা উচিত আমাদের সেদিকে চলে যাব।
কিন্তু আজকে যে এই যে হাদির খুনি যে ফয়সাল, তাকে ধরতে পারল না। কিন্তু তার মাকে ধরতেছে, বাবাকে ধরছে। কিন্তু সে তো নিরাপদে মানে দেশ পার হয়ে গেছে। তো এটা কি করে সম্ভব হলো? আর এখন এই যে ভারত আশ্রয় দিল। তো ভারতে গিয়ে কিভাবে আশ্রয় পেল? আর আমরা তাদের যে প্রণয় বর্মাকে ডাকলাম, খুব কঠিন কিছু বলতে পারলাম না। কিন্তু আমাদের যেই রাষ্ট্রদূত তাকে কিন্তু কঠিন করে বলে দিয়েছে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি সোজা কথা বলি আপনাকে, খাস বাংলায় বলি, মাইরের উপরে ঔষধ নাই।
এই সরকারের গোষ্ঠী কিলাই, এই সরকারের উপদেষ্টাদের বিবৃতি আর এদের গোষ্ঠী কিলাই, বিএনপি ফিএনপি সব গোষ্ঠী কিলাই। এখন বাংলাদেশের জনতাকে আবার 24 জুলাই আগস্ট 24-এর মতো আবার ক্ষমতা, দেশের ক্ষমতা হাতে তুলে নিতে হবে। আমি বারবার বলেছি, নাহিদ, আসিফ, সার্জিস এদেরকে বলেছি, হাসনাতকে বলেছি, তোমরা বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করো, করে নাই। এই জন্য আজকে হাদি মারা পড়েছে। এই ছাত্ররা থেকে, এই দায় থেকে বাঁচতে পারবে না। বহুবার বলেছি তোমরা বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করো, বলি নাই, করে নাই।
শোনান।
করে নাই বলেই সবাই আলাদা আলাদা ছোট ছোট দলে যার যার স্বার্থ দেখতে আলাদা আলাদা টুকরা হয়ে দেশটাকে দুর্বল করে দিয়েছে, ছাত্র জনতার শক্তিটাকে, জুলাই আগস্টের শক্তিটাকে দুর্বল করে দিয়েছে। কিন্তু এখনো সময় আছে, ছাত্র জনতা তোমরা আবার সবাই একত্র হও, গুল্লি মারো নির্বাচনের, তোমরা একত্র হও, একত্র হয়ে যেটা শুরু করো, I for an I, হাদির বদলে ভারতী, এদের উপরে আঘাত না হানলে এরা সোজা হবে না। হাদিকে মেরেছে, আমরা বাংলাদেশে থাকা ভারতীয়দেরকে আমরা দেখে নিব। এবং সমস্ত ছাত্র জনতা তোমরা একত্র হয়ে বাংলাদেশের যত ভারতীয় ভিসা সেন্টার আছে সমস্ত ভিসা সেন্টার ঘেরাও করে বন্ধ করে দাও। এই প্রতিটা ভিসা সেন্টার হচ্ছে ভারতের রয়ের গোপন আস্তানা। দ্বিতীয়ত, বাংলাদেশে যত শিল্প কল কারখানায় ভারতীয়রা চাকরি করে, সেই সব যার যার এলাকার জনগণ, ছাত্র জনতা সেই সব কলকারখানা ঘেরাও করে যতক্ষণ পর্যন্ত ভারতীয়দেরকে সেই সব কলকারখানা থেকে বের করে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত সেই কারখানা যেন আর চরখি না ঘুরে, কারখানা যেন আর না চলে। 3 নাম্বার, বাংলাদেশের বিভিন্ন ঢাকা শহর, বিভিন্ন বিভাগীয় এবং জেলা শহরে যে কোনো সরকারি বেসরকারি যে কোনো প্রজেক্টে যত ভারতীয় আছে সেই সব বাড়িওয়ালাদেরকে বাধ্য করতে হবে সেই সব ভাড়াটিয়াদেরকে বাসা থেকে ভারতীয়দেরকে বের করতে। যদি বের না করে আপনারা বাড়ির দরজা বন্ধ করে দিবেন, যেন ওই বাড়ি থেকে কেউ বেরোতে আর না ঢুকতে পারে। আজকে আমার কথাগুলো মনে হতে পারে মেজর দেলোয়ার খুব বেশি কথা বলছে, অতিরঞ্জিত বলছে, এটা আমরা কি করে পাবো? যদি না শুনেন, হাদিনা সব একসাথে মরবেন, একটার পর একটা মরবেন, ঘরে ঢুকে ঢুকে আপনাদেরকে ধর্ষণ করে করে মারবে। শুনেন নাই আগেও, আবারও হুঁশিয়ার দিচ্ছি। 4 নাম্বার, বাংলাদেশের এই ভারতীয় রাষ্ট্রদূতকে, এই প্রণব বদমাইশকে, এই জানোয়ারকে, এই জঙ্গিকে ঘেরাও করে যেন বেরোতে না পারে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ না ছাড়ে। এই প্রণব যদি দেশ না ছাড়ে, ভারতের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ সিজ করা হোক, বাতিল করা হোক।
এবং যেটা বলেছি যে বাংলাদেশের সেনা, নৌ, বিমান বাহিনীর সাথে ভারতের যত সদস্য আছে, সেটা প্রশিক্ষক হোক অথবা যে কোনো চুক্তিতে হোক, তাদেরকে আমি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ইয়াং অফিসার এবং আর অন্যান্য পদবীর সেনা সদস্য যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এদেরকে আপনাদের নিজস্ব কমান্ডারদেরকে বলুন এদেরকে বের করে দিতে শৃঙ্খলার মাধ্যমে। আর যদি বের না করে আপনারা তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতর থেকে পিক আপ করে, যেখানে থাকে আপনারা অ্যাড্রেস জানেন কোথায় যাবেন, পিক আপ করে ক্যান্টনমেন্টের বাইরে জনতার হাতে তুলে দিন। ভারত কেমনে সোজা হবে? ভারত, এক্সকিউজ মি, একজন লেডির সামনে মুখ দিয়ে খারাপ কথা বলতে চাই না, কোনোদিন বলতে চাইনি, কিন্তু বাধ্য হচ্ছি, গায়ের রক্ত টকবক করছে। এই বাংলাদেশে ভারত মাদার চৌধুরী কেমনে থাকে আমরা দেখে নিব। এদেরকে সেনানিবাস থেকে বের করে জনতার হাতে তুলে দিন। এবারের সংগ্রাম, এইবার বাংলাদেশকে ভারত মুক্ত করার সংগ্রাম এবং ভারতের দালাল মুক্ত করার সংগ্রাম।
কিন্তু আমরা যারা মানে নিরাপত্তা দিচ্ছি, এই যে হাদির কিলারকে যে নিরাপদে সরিয়ে দিয়েছে, এখানে তো বাংলাদেশ সহযোগিতা না করলে তো সে ভারত যেতে পারত না। তো তাদেরকে কি আমাদের করার কিছু নেই? তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন।
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি বলছি তো, আবার দেখেন আমার কথাটা সহজ, বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু এই কথাগুলো খুব ভালোভাবে বুঝে যে মাইরের উপর ঔষধ নাই। একসাথে মব জাস্টিস শুরু করে দেন, আবার যারাই দালালি করবে, যেসব উপদেষ্টা ভারতের পক্ষে বা সরাসরি পদক্ষেপ না নিবে, সরাসরি এখন আপনাদেরকে আইন হাতে তুলে নিতে হবে। এছাড়া বাংলাদেশ রক্ষা করার কোনো উপায় নাই। আমার কথা শুনতে খারাপ শোনা যেতে পারে, আমি এই দেশের সরকারকে বহুদিন সমর্থন করেছি এবং দেশের শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা এখনো সমর্থন করি, এবং আমি এখনো বলছি যে সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা হাতে তুলে নেবেন না, কিন্তু আমি বলছি দালালদেরকে ধরেন, দালালকে ধরে উত্তম মাধ্যম দেওয়া শুরু করেন। কিন্তু আপনারা যেভাবে জ্বালাও পোড়াই শুরু করেছেন, আমি বলছি হুজুগের জ্বালাও পোড়াও করবেন না, কারণ এর মাঝখানে অনেক ভালো জিনিস জ্বালানো হয়ে যাবে। কারণ জ্বালিয়ে যদি সমস্যার সমাধান হতো তাহলে কিন্তু অনেক আগেই জ্বালানোতে সমস্যার সমাধান হতো।
হুম।
32 নাম্বারের একটা ইটাও রাখা উচিত ছিল না। সুতরাং আমি সেইটার ব্যাপারে কিছু বলতে চাই না। 32 নাম্বার একটা হচ্ছে, 32 নাম্বার এবং টুঙ্গিপাড়া হচ্ছে, এগুলো হচ্ছে শয়তানের প্রতিকৃতি। এই শয়তানের প্রতিকৃতিগুলো অনেক আগেই ধ্বংস করে ফেলা উচিত ছিল, কিন্তু ধ্বংস করলে কিছুটা কাজ হতো। তারপর আমি বলছি এখন সেই সময় পার হয়ে গেছে। এখন যেটা করতে হবে, যেখানে আওয়ামী বদমাইশ এবং ভারতীয় দালাল দেখবে সেখানে জনগণের হাতে বিচার তুলে নিতে হবে। কারণ বাংলাদেশের পুলিশের 80% পুলিশ কাজ করছে না, এবং পুলিশের উপরের লেভেলে যারা এই সরকারও বসিয়েছেন তাদেরও বেশিরভাগ কাজ করছে না, 2-4 জন ছাড়া।
সুতরাং আমি যেটা বলেছি সেটাকে নিশ্চিত করতেই হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা, ভারত যেহেতু বাংলাদেশে সন্ত্রাস কর্মকাণ্ড ঘটিয়ে সেই সব সন্ত্রাসীকে ভারতে যাওয়ার সম্পূর্ণ, যেমন আগে গত 16 বছরে ভারত প্রশিক্ষণ দিত, ভারত পরিকল্পনা করত, ভারত অর্থ দিত, দিয়ে বাংলাদেশে জঙ্গি কাণ্ড ঘটাতো এবং অন্যান্য দেশে, আশেপাশের দেশে। একইভাবে ভারত এখন বাংলাদেশে অর্থ ঢেলে, ভারত এবং আওয়ামী লীগ মিলে অর্থ দিয়ে আওয়ামী জঙ্গিদেরকে দিয়ে, এদেরকে প্রশিক্ষণ দিয়ে, পরিকল্পনা দিয়ে, এদেরকে দিয়ে হত্যা, হাদিকে হত্যা করে আবার নিরাপদে দ্রুত দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে সাহায্য করতে। তাহলে আমাদের কি করা উচিত? সেভেন সিস্টারের যত বিচ্ছিন্নতাবাদী আছে এখন থেকে জামাই আদর করে বাংলাদেশে স্থান দিতে হবে।
হুম।
Number 1।
হুম।
Number 2, বাংলাদেশের যেটা হাসনাত বলেছে, আমরা সেভেন সিস্টার টুকরা করে ছাড়বো। হাসনাতের সাথে বাংলাদেশের সকল জনগণ একমত, আমি সহকারে। ভারত এখন থেকে হাদির বিচার I for an I করা হবে। হাদির পরিবর্তে আমরা ভারতীয় জীবন চাই। এবং এর পরবর্তীতে আওয়ামী লীগের হাতে অথবা ভারত, আওয়ামী লীগ এবং ভারত একই জঙ্গি সংগঠন, আওয়ামী লীগ ভারতের হাতে বাংলাদেশে আরেকটি প্রাণ যদি যায়, তার বিনিময়ে ভারতের 10টি প্রাণ যাবে। যদি কর্নেল অজয় বলতে পারে, আমরা মেজর দেলোয়ারও বলতে পারি। আমরা এখনো মরে যাই নাই। মারার মিশন পাঠিয়েছিল হাসিনা, যতক্ষণ আল্লাহ হায়াত রেখেছে, দম রেখেছে, কারোর মারার ক্ষমতা নেই আল্লাহর রহমতে। হাদিকে তখনই আল্লাহ শহীদ কবুল করে নিয়েছেন যখন আল্লাহ চেয়েছেন। বাকি সমস্ত কিছু উসিলা। তার মানে এই না যে আমরা আরেকটা মৃত্যু বাংলাদেশের মাটিতে আমরা সহ্য করব। একটা প্রাণের বিনিময়ে 10টা আওয়ামী, 10টা ভারতীয় প্রাণ যাবে। আমি হুঁশিয়ার করে দিলাম।